আসসালামু আলাইকুম ইব্রান, আপনারা সবাই কেমন আছেন? তো সকালবেলা উঠেই আমার কাজ শুরু। তো প্রথমে আমি সকালে খাবার হিসেবে লুডুস করেছিলাম। তো আবদুল্লাহকে ডাকতেছে, আবদুল্লাহ খাও, সে খাবে না। সে দেখেন কোথায় উঠে বসে আছে। আর বাচ্চাদের খাওয়ানো এত কষ্ট যা বলার বাইরে। যার বাচ্চা আছে সে বুঝে যে বাচ্চাদেরকে কিভাবে খাওয়ানো লাগে, কত কষ্ট করে। তো এরপরে রান্না বান্না শুরু করব। তো আজকে প্রথমে ভাবছিলাম কি রান্না করব, পরে দেখি যে বাসায় চিংড়ি মাছ আছে, তারপরে ট্যাংরা মাছ আছে, আর আবদুল্লাহ বাবার দুইটা মাছই খুব পছন্দ। তো ভাবলাম আজকে তাকে তাকে না বলে না জানিয়ে আমি এই চিংড়ি মাছ আর ট্যাংরা মাছ রান্না করি। আর আবদুল্লাহর বাবা আমি জানি এই মাছটা রান্না করার পরে যখন আমি খেতে দিব সে এত খুশি হবে, মানে কি বলবো, খুশিতে সে শেষ নাই। কারণ আমি যখনই তার পছন্দ মতো খাবার রান্না করি সে এত খুশি হয় যা বলার বাইরে। আর আমি সবসময় চেষ্টা করি যে আবদুল্লাহর বাবা কোন খাবারগুলো খেতে বেশি পছন্দ করে সেই খাবারগুলো রান্না করতে, কারণ লোকটা অনেক পরিশ্রম করে আমাদের জন্য টাকা রোজগার করে। কারণ তিনি অনেক পরিশ্রম করলে বললেই চলে, কারণ সকাল নয়টার সময় যা আসে রাত আটটা নয়টার দিকে, সারাক্ষণ পরিশ্রম করে আমাদের ভালো থাকার জন্যই তো। আর দেখবেন সংসারের প্রত্যেকটা ছেলে মানুষই ঘরের ঘরের মানুষের জন্য এত পরিশ্রম করে। তারাও যেমন বাহিরে পরিশ্রম করে, আমরাও কিন্তু ঘরে রান্নাবান্না করি। কিন্তু আমাদের কাজের চেয়ে ছেলেদের কাজগুলো মানে বেশি ইম্পর্টেন্ট। হয়তো আমাদের কাজে টাকা পাই না, কিন্তু ওরা বাইরে থেকে আয় রোজগার করে নিয়ে আসে, সেই টাকা দিয়ে কিন্তু আমাদের সংসার চলে, আমাদের চাহিদা মেটায়। ছেলেরা কিন্তু নিজে কিছু না কিনলেও আমাদের জন্য অনেক কিছু কিনে। তো আমি আমি যদি আবদুল্লাহর বাবার সাথে যখনই মানে বাহিরে যাই, শপিংয়ে যাই, কখনো সে আমাকে একটা জামা কিনে দেয় না, বলে যে দুইটা তিনটা নাও। কারণ সে সবসময় চায় আমি ভালো থাকি, আমার চাহিদাগুলো পূরণ করার চেষ্টা করে। জানি না অনেক ছেলে মানুষ আছে বই বউকে কিছু দিতে মানে কষ্ট পায়, মানে মানে ওদের রাগ উঠে বউকে এত কেন দিবে, কিনে দিতে চায় না, কিপটামি করে। কিন্তু আবদুল্লাহর বাবা কখনোই আমার সাথে কিপটামি করে না। মানে আমা সত্য কথা বলতে কি আজ পর্যন্ত তাকে আমার কোনো কিছু বলতে হয় না যে আমার এটা লাগবে। সে কেমন জানি বুঝতে পারে যে আমার এটা প্রয়োজন, সে আমার চাওয়ার আগে সকল চাহিদাগুলো পূরণ করে। আসলেও আমি আবদুল্লাহর বাবাকে পেয়ে অনেক অনেক হ্যাপি। আমার জীবনে কোনো ভালো কাজের উসিলাই হয়তো বা আমি এই লোকটাকে পেয়েছি। সে সত্যি অনেক ভালো। তার সামনে আমি কখনো প্রকাশ করি না যে তুমি অনেক ভালো, কিন্তু আমি সবার কাছে বলি আমার হাজব্যান্ডের মতো ভালো মানুষ হয় না। মানে সে কখনো কোনো কিছু হিসাব নেয় না। অনেক বেটা মানুষ আছে দেখবেন কোনো কিছু বেশি রান্না করলে কিংবা বেশি খরচ করলে বলবে এত খরচ করো কেন, এত বাজার কেন লাগে। আবদুল্লাহর বাবা এগুলো নিয়ে কোনো দিন প্রশ্ন করে না। আমি যদি ফ্রিজে মানে হাজার মাছ মাংস রেখেও যদি বলি যে নাই, তাহলে সে সাথে সাথে নিয়ে আসবে।
সে অন্যরকম একজন, কিন্তু মানে কি বলবো, সে মানে সে আমাকে এত পরিমাণ বিশ্বাস করে যা বলার বাইরে। আর সে এটাও জানে যে আমি কখনো প্রয়োজনের তুলনায় মানে কোনো কিছুই খরচ করি না। আমাকে যে সে মাস শেষে যে কিছু টাকা দেয় খরচ করার জন্য, আমি কিন্তু সেই টাকাগুলো খরচ করি না। যখন মাস শেষে যদি কোনো সময় টাকা টান টান পড়ে, কারণ চাকরিজীবীদের কিন্তু টাকা পয়সা টান টান হয়, কারণ আমরা ব্যবসায়ী না, ব্যবসায়ীদের আনলিমিটেড টাকা থাকে। আর যেহেতু আবদুল্লাহ বাবা চাকরি করে, সেহেতু আমাদের টাকা কিন্তু মানে অল্প পরিমাণ, অল্প পরিমাণ বলতে সীমিত। আর ওই টাকার ভিতরে আমাদের সব কিছু করতে হয়। তখন যখন টাকা শেষ হয়ে যায় তখন আমার টাকাগুলো দিয়ে সংসার চালাই। এর জন্য আবদুল্লাহ বাবা কিন্তু খুব খুশি হয়। এর জন্যই আমাকে কিছু কিছু টাকা দিয়ে রাখে, জানে এই টাকাগুলো মাস শেষ হলে যদি টানাপোড়েন পড়ে অবশ্যই তাকে দিব। আর সে আমাকে অন্যরকম ভরসা করে, বিশ্বাস করে, তেমনি আমি তাকে অনেক অনেক বিশ্বাস করি, ভালোবাসি। সে আমার সবচেয়ে কাছের মানুষ। বাবা মার পরে, বিয়ের আগে বাবা মা, আর বিয়ের পরেই হচ্ছে একজন হাজব্যান্ড। আর এই সেই হাজব্যান্ডটা যদি ভালো থাকে, যদি যদি একটা মেয়ের হাজব্যান্ড যদি ভালো থাকে, সেই মেয়েটার জীবনে আর কিছুই লাগে না, কারণ তার মতো সুখী আর কেউ হতে পারে না। যে মেয়েটার হাজব্যান্ড খারাপ, তার মতো দুঃখী আর কেউ হতে পারে না। কারণ হাজব্যান্ড একমাত্র শ্বশুরবাড়িতে আপন মানুষই হচ্ছে হাজব্যান্ড। শ্বশুরবাড়িতে যত প্যারাই থাকুক, যদি হাজব্যান্ড ভালো থাকে তাহলে বাইরের মানুষ কিছুই করতে পারে না। আল্লাহ যেন প্রত্যেকটা মেয়েকে ভালো ভালো হাজব্যান্ড দেয়, কারণ তারা বিয়ের পরে সারাটা জীবন কাটাতে হয় এই হাজব্যান্ডের কাছে। আর যেহেতু আবদুল্লাহ বাবা আমাকে এত পরিমাণ ভালোবাসে যা বলার বাইরে, তার জন্য আমি সবসময় তার পছন্দের খাবারগুলো রান্না করার চেষ্টা করি। আবদুল্লাহ বাবার সবচেয়ে পছন্দের খাবার হচ্ছে চিংড়ি, টোমেটো দিয়ে চিংড়ি ভুনা তার এত পছন্দ যা বলার বাইরে। তো আমি সবসময় মানে যখনই চিংড়ি থাকে আমি এই টোমেটো দিয়ে ভুনা করে দেই, সে খুব পছন্দ করে এবং সে অনেক ভালোভাবে খায়। এরপর আমি ট্যাংরা মাছটা রান্না করে নেব। আর ট্যাংরা মাছটাও অনেক মজা। আর যেহেতু এই মাছগুলো হচ্ছে নদীর, কিছুদিন আগে আমার শ্বশুরবাড়ি গিয়েছিলাম, তখন এই মাছগুলো নিয়ে এসেছি। তখন আমি মানে আমার শ্বশুরবাড়িতে নদী বিল দুটোই আছে, আর সেখানে মানে যে মাছগুলো পাওয়া যায় এত ভালো যা বলার বাইরে, সেই মাছগুলো খেতে কিন্তু খুবই মজা, সুস্বাদু হয়। তো সেই মাছগুলো আজকে আমি রান্না করছি। আমি জানি আজকে আবদুল্লাহ বাবা খেতে বসে অনেকগুলো ভাত খাবে, তার জন্যই আমি একটু ভাতের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি, মানে আজকে যাতে একটু ভাত বেশি হয় তার জন্য চাউলের পরিমাণটা বেশি করে দিয়েছি। তবে এই লোকটাকে পেয়ে আমি অনেক সুখী। সে আমার মানে কি বলবো, কি বলে আপনাদের কাছে প্রকাশ করব জানা নাই, কিন্তু এই লোকটাকে পেয়ে সত্যি আমি অনেক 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 খুশি। শ্বশুরবাড়ি অনেক প্যারা আমি সহ্য করেছি, কিন্তু এই লোকটা না থাকলে, এই লোকটা যদি আমার পাশে না থাকতো তাহলে আমি কোনো হয়তো বা আমি শ্বশুরবাড়িতে টিকে থাকতে পারতাম না।
এই লোকটার জন্য আমি নয় বছর ধরে একসাথে থাকতে পারতাছি। সবাই দোয়া করবেন আমি যেন বাকি জীবনটাও তার পাশে থাকতে পারি, তার সাথে সংসার করতে পারি। আমি না প্রত্যেকটা মেয়ে যাতে প্রত্যেকটা মেয়ে তার হাজবেন্ডের সাথে যেন সারা জীবন একসাথে সুখে দুঃখে থাকতে পারে। আর সংসার জীবনে একটু রাগ অভিমান থাকতে থাকবেই। আর যে সংসারে রাগ অভিমান নাই সে সংসারে আসলে কি বলবো, অবশ্যই রাগ অভিমান থাকবে। যত রাগ থাকবে তত ভালোবাসা পরিমাণ বাড়বে। এই তো আমার রান্না শেষ। এই তো চিংড়ি ভুনা করেছি আর ট্যাংরা মাছ ভুনা করেছি। এরপর আবদুল্লাহর জন্য একটু পেয়ারা আর আমরা কাটছি। আমার ছেলেটা খেতে চায় না, তো আমরা দুজন মিলে খাবো। ও যতটুকু খায়, মানে দুই এক পিস খাবে আর বাকিটুকু আমি খেয়ে নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।